নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবার একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত। সকাল সকাল কলাই বেটে বড়ি দিয়েছি, নকশা বড়ি। আর নকশা বড়ি দিতে একটু সময় লাগে। আর আজকে 9টা থালা দিয়েছি, 500 কলাই ভিজিয়েছিলাম। প্রায় এখন 10:30 মতো বাজে, অনেকটাই সময় লেগে গেছে। আর ব্লগটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন, আশা করি সবার ভালো লাগবে। বড়ি দেওয়ার পর স্নান সেরে মুড়ি খাওয়া দাওয়া করে রান্নার দিকে এসেছি। রান্না করতে যখন আসি তখন প্রায় 11:30 মতো বেজে গেছে। তাই তাড়াহুড়ো করে দিদিমণি আর আমি দুজনে মিলেই রান্না করছি। দিদিমণি উনুনে রান্না করছে, আমি গ্যাসে রান্না করছি। আমি গ্যাসে ডিমটা রান্না করব আর দিদিমণি বাকি রান্নাগুলো উনুনে করবে। কেননা তাড়াহুড়ো করার কারণ দিদিমণিকে নিয়ে আজ ডাক্তারখানা যাব। এক মাস হয়ে গেছে, ডাক্তারবাবু এক মাস পর ডেকেছিলেন। আর আজকে অনেক দিন পর ডিম রান্না করছি। আমি একটু হাঁসের ডিম খেতে ভালোবাসি, আর ও হাঁসের ডিম খায় না। আর দুজনে তো খাবো, দিদিমণি তো ডিম খায় না, তাই দুটো হাঁসের ডিম আর দুটো পোলট্রির ডিম ঝোল করব পাতলা করে। আজকে ও বললো ডিমের ঝোল খাবে, তাই একটু ডিমের ঝোল করে নিলাম।
পাতলা ঝোল করব।
এদিকে দিদিমণি উনুনে শিম ভাজছে, আমাদের বাড়ির গাছের শিম। আমি ডিমের তরকারিটা জল দিয়ে দিয়েছি, জল দিয়ে যাব বড়ি উল্টাতে। নকশা বড়ি দিলে ওইটাই একটা বড় কাজ, 1 ঘন্টা ছাড়া ছাড়া উল্টাতে যেতে হবে, নাহলে ফেটে যাবে।
সকালে বড়ি দিয়েছিলাম, প্রচুর রোদ আজকে, সেই জন্যে কালো ওড়না দিয়ে ঢাকা দিয়ে রেখেছি, ফেটে ফেটে যাচ্ছিল, সেই জন্যে ওড়না দিয়ে ঢাকা দিলে আর ফাটবে না। এবার এগুলো উল্টাতে হবে, হাত দিয়ে তো উল্টানো যাবে না, খুন্তি দিয়ে উল্টাবো।
আর এই শীতকালে নকশা বড়ি দেওয়া আমার ভীষণ ভালো লাগে দিতে, আমার শখের কাজ একটা। আমি ভীষণ ভালোবেসে এই কাজটা করি, নকশা বড়ি দিই। আর যে কোনো কাজ ভালোবেসে না করলে, সেটা মন থেকে না করলে সেটা ভালো হয় না। আর ভালোবেসে যত্ন করে করলে অবশ্যই ভালো হয়। সারাদিনে অনেকবার তো উল্টাতে হবে, আবার যেদিকেটাতে ছায়া পড়ে যাবে, সে রোদ যেদিকে সেদিকে থালা নিয়ে যেতে হবে। সারাটা দিন আমি এরকম করতে থাকি, অনেকটা সময় লাগে এই নকশা বড়িতে। খেতেও খুব সুন্দর হয়।
ডিমের তরকারিটাতে জল দিয়ে চলে এসেছি নকশা বড়ি উল্টাতে। এগুলো উল্টে দিয়ে গিয়ে তরকারিটা নামিয়ে নেব, তখন হয়ে যাবে। এটা তো খুব আস্তে আস্তে উল্টাতে হবে, না হয় ভেঙে যাবে। খুব যত্ন সহকারে এই কাজটা করতে হয়। তরকারিটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এদিকে দিদিমণি রান্না করছে, সিম ভাজা তো হয়ে গেছে, আর খেসারি কলাইয়ের ভিজে রেখেছিল সকালবেলা, সেটা বেটে বড়া করছে। আর আজকে একটু টক করবে। রাঙা আলু ছিল, সেই রাঙা আলু দিয়ে খেসারি কলাইয়ের বড়া আর মাছ দিয়ে টক হবে। টকটা আমাদের বাড়িতে একটু কমই খাওয়া হয়। আজকে দিদিমণি বলল একটু টক খাবে, তাই টক করছে। আর আমার কর্তামশাই বললো ডিম খাবে, একদিনেই সব হচ্ছে। আর ডিমটা আমাদের বাড়িতে খুবই কম হয়, ছেলে যেদিন থেকে মেসে চলে গেছে খুব কম ডিম খাওয়া হয়, হয়তো মাসে এক দুবার। তাড়াতাড়ি করে রান্না হয়ে গেলে খাওয়া দাওয়া করে বেরিয়ে যাব ডাক্তারখানা। রান্না হয়ে গেছে, এবার খাবার বেড়ে নিয়ে চলে এসেছি। আমাদের তিনজন তো খাবো, টক অনেকটাই হয়েছে। চলুন দুপুরের খাবার খেয়ে নেই, আপনারাও খেয়ে নিন, অনেকটাই বেলা হয়েছে। এখন আমরা বেরিয়ে পড়েছি, ডাক্তারখানা যাব। সহদেব ভাই চলে এসছে, 4টা বাজে, ডাক্তারবাবু 5টায় আসবেন।
আজ দিদিমণিকে ডাক্তার দেখাতে নিয়ে যাচ্ছি। এক মাস পর ডাক্তারবাবু ডেকেছিলেন, এক মাস হয়ে গেছে।
সহদেব ভাইকে 4টায় ডেকেছিলাম, সহদেব ভাই ঠিক টাইমেই চলে এসছে, 4টার সময় চলে এসছে টোটো নিয়ে।
আসো।
আমরা নার্সিংহোমে চলে এসেছি।
আচ্ছা, আমার টুপিটা কোথায়? ওখানে বসো না দিদিমণি, ডাক্তারবাবুর আসতে দেরি আছে। এই আসলেন, এবারে দেখানো হবে।
ডাক্তারবাবুকে দেখানো হয়ে গেছে, ওষুধও নিয়ে নিয়েছি। এইবার আমরা যাচ্ছি। ডাক্তার দেখানো যেহেতু তাড়াতাড়ি হয়ে গেছে, তাই দুজনে মিলে ঠিক করলাম আমরা এখন বাড়ি যাব না, আমরা যাব চণ্ডীদার বাড়ি। আর চণ্ডীদা হলো আমাদের যে পুরোহিত পুজো করতে যায়, সেই হলো চণ্ডীদা। চণ্ডীদা আজ 2 মাস যায়নি পুজো করতে, ঠান্ডা পড়েছে বলে, তার ছেলেই যেত, তাই আমরা ভাবলাম দেখা করে আসি। আর এখান থেকে চণ্ডীদার বাড়ি বেশি দূর নয়, যাব যখন একটু দোকান থেকে চকলেট নিয়ে নিলাম। আর যাওয়ার একটা কারণ হলো আমাদের সরস্বতী পুজো হয়, পাড়ার সরস্বতী পুজো, সেই ডাকটাও চণ্ডীদাকে দিয়ে দেবো পুজোর।
সন্ধ্যা হয়ে গেছে, এই যে এই যে এই যে চণ্ডীদার ঘর চলে এসছি, চণ্ডীদার বাড়ি চলে এসছি।
আমারই তো নামানো।
আসতে নামো দিদিমণি, এখন সন্ধে দেওয়ার সময়। চলো।
বলে কি আসছে
চণ্ডীদা আছে তো? বাহ,
গাড়িটা দেখে ভাবছি
চণ্ডীদা কাকে নিয়ে আসছি দেখুন, সুদীপের মেয়ে।
চলায়।
ডাক্তার দেখিয়ে তো আস।
আসছিলাম,
দিদিমণিকে বলছি চলো তোমাকে চণ্ডীদার ঘর দেখিয়ে নিয়ে আসি।
চণ্ডীদার ঘর তো দেখিনি কোনোদিন, বলে চলো। আর চণ্ডীদার তো অনেক দিন যায়নি,
আমি সুদীপকে শুধু জিজ্ঞেস করছি চণ্ডীদা কেন আসেনি, বলে এই তো বাবা গরম পড়ছে এবারে যাবে।
সেই এখন ঠান্ডায় গা।
আমি বলছি দিদিমণি ডাক্তার দেখানো হয়ে গেছে, এই সুযোগ।
দিদিমণি চণ্ডীদা খুব গল্প করছে, আর চণ্ডীদা একটু খুশি হয়েছে, দিদিমণি এই প্রথম আসলো চণ্ডীদার বাড়ি। বলছে একটু তাড়াতাড়ি আসতে পারতো, তবে অনেকক্ষণ আরও গল্প করা হতো, কিন্তু আমাদের তো ডাক্তার দেখাতে দেখাতেই প্রায় সন্ধে হয়ে এসছে। আর এখানে আসতে আসতে প্রায় সন্ধে দেওয়ার সময়, যখন আসি তখন সবাই সন্ধে দিচ্ছিল। পুজোর কথা বলা হলো চণ্ডীদাকে।
সকাল সকাল যেতে বলা হলো। আর এদিকে চা দিয়ে দিয়েছে দিদিমণিকে, দিদিমণি চা খাচ্ছে। আমাকে আর সহদেব ভাইকে বলেছিল আমরা কেউ চা খাবো না, দিদিমণি চা খাওয়া হলেই আমরা এবার বাড়ি যাব। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা, আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আজকের মতো আসছি।